হ্যালো এভরিওয়ান, আমার অ্যাকুরিয়ামের জন্য আরও কিছু জিনিস চলে এসেছে। এই যে এটা দারাজে অর্ডার করেছিলাম, অ্যাক্টিভেটেড কার্বন, আর এটা হচ্ছে রেড সিরামিক রিং। দুটোই আপনার ওয়াটার ফিল্টারিংয়ে কাজ করে, খুবই ভালো জিনিস। তো আমার এদিকে বগউড বা ড্রিফটউড রেডি হতে হতে আমি আনুষঙ্গিক জিনিসগুলো কালেক্ট করছিলাম। সো এখানে আমি এটা 100 গ্রাম নিয়েছি, এটাও আমি 100 গ্রাম নিয়েছি দারাজ থেকে। আর দেখতে পাচ্ছেন আরেকটা জিনিস, এটা হচ্ছে আপনার 12 ভোল্ট 6 মানে 6 ওয়াটের। বেসিক্যালি এটা হচ্ছে সাবমার্সিবল পাম্প। মানে আমি প্ল্যান্টেড অ্যাকুরিয়ামটাতে একটা ফাউন্টেন টাইপ একটা বিষয় রাখবো, সেটা রিভিল না করি আপাতত, কারণ জিনিসটা হয়ে গেলে তখন দেখতে পাবেন বা কিভাবে করলাম সেটা দেখাবো। সো এই তিনটা জিনিস আজকে আমার কাছে এসে পৌঁছালো। জিনিসগুলো আমার পছন্দ হয়েছে। Thank you দারাজকে এবং ধন্যবাদ সেলারকে এত সুন্দর প্রোডাক্ট দেওয়ার জন্য। কারো যদি কোনো রকম হেল্প দরকার হয় আমাকে অবশ্যই বলবেন। টিল then ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।